আজকে রান্না বান্না কি হবে মা?
আজকে তো এই বাজার থেকে একটু ট্যাংরা মাছ নিয়ে এসেছি। ট্যাংরা মাছের ঝাল আলু দিয়ে হতে পারে, নাহলে এমনি তেল ঝাল করাও যায়। আর যে কোনো একটা সবজি টবজি হবে। এটা 1 কিলো 300 মাছ। আর এই দেখছো ট্যাংরা মাছগুলো, দেখছো কত বড় বড়, কত বড় বড় ট্যাংরা। ট্যাংরা মাছগুলো কিন্তু খুব সুন্দর, দেখছো কত বড় বড় ট্যাংরা। এগুলো সব নোনা ট্যাংরা। মাছ তো সব কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিয়ে আসি পুকুর থেকে। 4টে, 6টা, 8টা, 10টা, 12টা, 14টা, 14টা ট্যাংরা। এখানে যাতে আঁশ না পড়ে সেই জন্য কলা পাতা বিছিয়ে মাছটা কাটলাম, কেন এগুলো সব ঢালাই করা আছে। মারাত্মক ঠান্ডা। আমাদের এখানে যা ঠান্ডা পড়েছে। কি না ভালো করে ঘষে ঘষে ধুলে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু বাসনগুলো মেজে নিই। কড়া গরম হয়ে তেল দিয়ে দিয়েছি, মাখিয়ে রেখেছি।
হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার বাকি বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। বেগুন তো সব ভাজা হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। এগুলো মাছ বা এবার মাছগুলো ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। বাবা, কি মাছের তেল বেরিয়েছে দেখো, বড় বড় তেল আলা ট্যাংরা মাছ না, তেল বেরিয়ে গেছে সব। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আগে তো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, বাকি মাছগুলোই ভেজে তুলে নিচ্ছি। বেশ ভালো করে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা করে নিই, আদা আর জিরে, এই রসুন। পেঁয়াজ তো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে আদা রসুন আমার বাটা কমপ্লিট, এখন দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি হলুদ।
এখন দিয়ে দিচ্ছি আমার সেই গুঁড়ো যে মশলা, সেটা দিয়ে দিচ্ছি। মশলা তো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটু জল। ঝোল তো ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি মাছ। গরম মশলা একটু বেটে নিচ্ছি। গরম মশলা দিলে একটু তরকারিটা ভালো লাগে। আমি তো গুঁড়ো জিনিস কোনো খাইনি, সব তো আমার বাটা। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। তরকারি তো হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। রান্না তো হয়ে গেছে, এইখানে ভাত বেড়ে সবাইকে দিয়ে দিচ্ছি।
সবার তো খাবার বাড়া হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।